হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আর সিরিয়াল রিলেটেড আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আমি শিল্পা, শুরু করছি আমার নতুন ভিডিও। তো এখন পরিণীতা সিরিয়ালে আপনারা দেখতে পাচ্ছেন যে গোপালের বিয়ে নিয়ে একটা নতুন ট্র্যাক আসতে চলেছে। গোপালের বিয়ে কি সত্যি বিডিওর সাথে হয়ে যাবে, নাকি রুকুকে ফিরিয়ে এনে গোপালের সাথে আবার বিয়েটা দেওয়া হবে? তো সেই নিয়েই আজকের আমার ভিডিওটি। গোপালের বিয়ের আগে রুকুকে ফিরিয়ে আনতে এবার লন্ডনে পাড়ি দিল পারুল। তো বন্ধুগণ, পরিণীতা সিরিয়ালে নতুন একটা জবরদস্ত প্রোমো ড্রপ করা হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি গোপালের মা গোপালকে এটা জানিয়ে দেয় যে রুকু তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। আর তারপর প্রায় এক প্রকার জোর করেই সবাই মিলে গোপালের আবার বিয়ে ঠিক করে। শুধু তাই নয়, তারা গোপালকে বিয়ের পিঁড়িতে বসানোর জন্য সমস্ত রীতিনীতিও পালন করা শুরু করে দেয়। এদিকে পারুল এই খবরটা শোনার পরে আর কোনোভাবেই নিজেকে ঠিক রাখতে পারে না। সে যখন দেখে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে, তখন সে ঠিক করে তাকে এবার নিজেকেই লন্ডনে যেতে হবে রুকুকে ফিরিয়ে আনতে। সেই মতোই সে ভিসা রেডি করে। আশা করি তার কাছে আগে থেকেই পাসপোর্ট থাকবে, লন্ডন যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। এবার পারুল দাদুর কাছে প্রতিজ্ঞা করে বলে যে সে রুকু দিদি এবং তার গোপাল দাদার বিয়ে কিছুতেই ভাঙতে দেবে না, তার জন্য যা কিছু করার দরকার তার সবটাই সে করবে। পারুলের নিজে লন্ডনে গিয়ে রুকুকে ফিরিয়ে আনার সিদ্ধান্তের সমর্থন দাদু করে। দাদু পারুলকে আশীর্বাদ করে যাতে তার কার্য সফল হয়। কিন্তু পারুলের নিজে লন্ডনে গিয়ে রুকুকে ফিরিয়ে আনার কথা জানার পরই এক প্রকার চমকে যায় রায়ান। সে পারুলকে বলে, তুই নিজে লন্ডনে যাবি দিদিকে ফিরিয়ে আনতে? পারুল বলে, হ্যাঁ, আমি নিজে গিয়ে রুকু দিদিকে লন্ডন থেকে ফিরিয়ে আনবো। আর আমার কেন জানি না মনে হচ্ছে এর মধ্যে একটা কোনো বিরাট গণ্ডগোল রয়েছে। সো এখন প্রশ্ন হচ্ছে, রুকুকে ফিরিয়ে আনতে পারুলকে লন্ডনে যেতে হচ্ছে কেন? তাহলে গোপালের আবার বিয়ের কথা শুনে রুকু কি আর বাড়ি ফিরবে না বলে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে? আর যেহেতু পারুল বুঝতে পেরেছে যে এর মধ্যে একটা গণ্ডগোল রয়েছে, তাই কি সে নিজে রুকুর কাছে সবটা শুনে তার ভালোবাসার পরীক্ষা করে তাকে ফিরিয়ে আনতে লন্ডনে যাচ্ছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের কার কার পরিণীতার এই নতুন ট্র্যাকটা ভালো লাগছে এবং তোমরা কে কে চাও যে গোপাল এবং রুক্মিণী এক হোক, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যদি কেউ চেয়ে থাকো যে না, রুক্মিণী যেটা করেছে ঠিক করেছে, গোপালের এবার বিডিওর সাথে বিয়ে করে তার সাথেই সুখে থাকা উচিত, তাহলেও সেটাও অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে গোপালের জীবনসঙ্গী হিসাবে রুক্মিণী না বিডিও, কে ঠিক হবে। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং শেয়ার করে আরও পরিণীতা প্রেমীদের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিও। তো টাটা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো আর দেখতে থাকো parineeta serial। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সবার আগে তোমরা দেখতে পাও। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।